আর আমরা দুটো উপজেলা মিলে একটা ডিলার নিয়োগ দিয়ে থাকছি। আর আমাদের এই খাবারটা টোটালি গাভী গরু ও ষাঁড় গরু, ছাগল, ভেড়া প্রত্যেকটা গবাদি পশুকে খাওয়ানো যায়। আসসালামু আলাইকুম, মৃত্তিকা এগ্রোফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই মৃত্তিকা এগ্রোফিডের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া। এখান থেকে মূলত তিরিশটা উপাদান দিয়ে গাভী গরু, ষাঁড় গরু দানাদার খাবার অর্থাৎ মিক্সার ভুসি তৈরি করা হয়। যে খাবার গাভী গরুকেও খাওয়ানো যায়, ষাঁড় গরুকেও খাওয়ানো যায় এবং সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। এখান থেকে মূলত আমরা এই তিরিশটা উপাদানের মধ্যে আপনার মেজর ভুট্টা, নারিকেলের খোল, সয়াবিনের খোল, ভুট্টা, অ্যাঙ্কার ভুসি, মাসকালার ভুসি, গম ভুসি, সয়াবিনের হালস, মসুর ভুসি, বিভিন্ন ডাউলের রিজেকশন আস্ত মাসকলাই ক্র্যাশিং করে এভাবে তিরিশটা উপাদান দিয়ে আমরা এই খাবারটি তৈরি করি, যা গাভী গরু ও ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ একটি খাবার। আর বাংলাদেশের সমস্ত যত মডার্ন আইকনিক খামার আছে সকল খামারে এই খাবার অলরেডি যুক্ত হয়ে গেছে। আর এখান থেকে সারা বাংলাদেশে ডিলার নিয়োগ চলছে এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল নেওয়ার ব্যবস্থা রয়েছে। যারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল নিতে চান তাদের রেটটা আমি বলে দেই, তেরোশো টাকা আমাদের মালের রেট, সাঁইত্রিশ কেজি বস্তা বস্তা অর্থাৎ পঁয়ত্রিশ টাকা কেজি, আর একশো পঞ্চাশ টাকা কুরিয়ারের চার্জ, অর্থাৎ চোদ্দোশো পঞ্চাশ টাকা পে করলে সাঁইত্রিশ কেজির একটা বস্তা আপনি সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আপনি নিতে পারবেন। এবং যারা আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সরাসরি ফ্যাক্টরি ভিজিট করার আমন্ত্রণ রইল। আমরা এখানে যে প্রোডাক্টগুলোর কথা বলতেছি এই প্রোডাক্টগুলো আদৌ দিচ্ছে কিনা সেটা জাস্টিফাই করবেন এবং আপনি ব্যবসার শুরুতে বা ব্যবসা রানিং আছে বা একজনের সাথে ব্যবসা করবেন, সেই ব্যক্তিটি কেমন, সেই জায়গা কেমন, সেখানে লেনদেনটা সঠিকভাবে করতে পারবেন কিনা, বা সেই মানুষটার টাকাটা কতটা আপনার টাকাটা আপনার ইয়া থাকবে, সুরক্ষিত থাকবে, এটা জাস্টিফাই করার জন্য আপনিও একবারের জন্য হলো আমাদের ফ্যাক্টরি বা কারখানা ভিজিট করার আমন্ত্রণ রইল। আর এখান থেকে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে হলে কাউকে কোনো প্রকার অগ্রিম টাকা জমা রাখতে হয় না কোম্পানির কাছে, এবং আপনাকে কোনো প্রকার মাসিক টার্গেট দেওয়া হয় না যে আপনি মাসে এত বস্তা মাল আপনাকে বিক্রি করতে হবে। আপনি আপনার এরিয়াতে কতটুকু মাল আপনি বিক্রি করতে পারবেন, বিশ পঞ্চাশ বস্তা, একশো বস্তা, দুইশো বস্তা, আপনার চাহিদা মতো আপনি মালটি নিয়ে আপনার এরিয়ায় আপনি বিক্রি করতে পারবেন। কেননা আপনি নতুন অবস্থায় আপনাকে পাঁচশো বস্তা, এক হাজার বস্তা টার্গেট দিলাম, আপনি এখানে বিনিয়োগ করলেন, আপনি রিস্ক গুনে পড়ে যাবেন, তা হবে না। আপনি বিশ বস্তা বিক্রি করতে পারবেন, বিশ বস্তা নিয়ে স্টার্ট করেন। আপনি বিশ বস্তা মালে বিনিয়োগ করে কয় টাকায় লাভ করবেন আর কয় টাকা নিয়ে ফকির হয়ে যাবেন, আপনিও হবেন না, আমিও বড়লোক হবেন, আপনিও ফকির হবেন না। এই জিনিসটা মাথায় রেখে আপনি যদি পরিশ্রমী হন, উদ্যমী হন, এখান থেকে বিজনেস করতে পারবেন। আর আমাদের প্রোডাক্টের মান সর্বসময় ভালো, যদি তাই যদি না হতো আমাদের Mrittika Dairy farm যে পেজটি আছে, পেজটি আপনারা সরাসরি ভিজিট করুন, নিচের অংশে আসুন, দেখুন সারা বাংলাদেশে কোথায় কোন পয়েন্টে যাচ্ছে, তাদের ডিলারের নাম্বারগুলো সব আমরা ওপেন করে রাখছি। আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করুন। এখানে লেনদেন করা কতটা ঝুঁকিপূর্ণ, এই প্রোডাক্ট কেমন, বা খামারিদের ভিডিও এখানে লাইভ সম্প্রচার করা হয় এবং কন্টিনিউ কোথায় কোন জায়গায় মালগুলো যাচ্ছে সেগুলোর আমাদের ডিলার পরিচিতিটা আমাদের এখান থেকে দিয়ে থাকে। আমাদের অনুমোদিত ডিলার কারা, সবার পরিচিতি আমরা এখান থেকে উপস্থাপন করে থাকি। তবু চলুন আমরা কী কী প্রোডাক্ট দিয়ে তৈরি করতেছি, এই প্রোডাক্টগুলো ফিজিক্যালি আজকে আপনাদের দেখাবো।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা, ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি, এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে হচ্ছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন, ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে যে তিরিশটা প্রোডাক্ট দেখাইলাম, আমরা মূলত এই তিরিশটা প্রোডাক্ট দিয়ে আমরা কাজ করে থাকি। এই তিরিশটা প্রোডাক্ট টোটালি হালি এবং টাটকা। আমরা কখনো এই মিলে পোকা কাটা, দানা কাটা বা পচা ওদাবাসি মাল দিয়ে আমাদের এই খাবার তৈরি করা হয় না, যেটা একদম গরু খাবে এটা, কেননা এখানে আমার গরুও এই খাবারটাই খায়। আর আমাদের খাবারের কোয়ালিটি ফ্রেশ জন্যই সারা বাংলাদেশে এত ব্যাপক বিস্তার অর্জন করতে পেরেছে। আমাদের বর্তমান ডিলার সংখ্যা একশো পনেরো প্লাস। প্রতিনিয়ত দু চারটা ডিলার আমাদের এখান থেকে নিয়মিত তৈরি হচ্ছে বা যাচ্ছে। আর আপনিও চাইলে আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান, কারণ আমাদের যদি পণ্যের মান ভালো থাকে, কাস্টমার রিভিউ এ পরিমাণ, আমাদের পেজগুলো আপনারা জাস্ট একটিবার ফলো দিয়ে দেখুন, এখান থেকে কী পরিমাণে কোথায় কোন পয়েন্টে মাল যাচ্ছে। চাইলে আপনিও আপনাদের আমাদের সাথে যুক্ত হন, সামান্য পুঁজি নিয়ে আসুন, আপনাদের ডিলার পরিস্থিতি আমরা উপস্থাপন করে দেবো। আর আমরা দুটো উপজেলা মিলে একটা ডিলার নিয়োগ দিয়ে থাকছি। আর আমাদের খাবারটা টোটালি গাভী গরু ও ষাঁড় গরু, ছাগল, ভেড়া প্রত্যেকটা গবাদি পশুকে খাওয়ানো যায় এবং কোনোদিন আমাদের এই ব্যাক রিপোর্ট বা ব্যাড রিপোর্ট নেই যে কোনো গরু খায় না। আপনি এটা বিলিভ না হলে আপনি এক বস্তা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নেন, দুই বস্তা পাঁচ বস্তা নেন। আর আপনার খামারে যদি আপনি সঠিক মানের খাবার যদি যুক্ত করতে না পারেন, আর এই ঊর্ধ্বগতি দ্রব্যমূল্য গোখাদ্যের বাজারে আর শত শত খামার ঊর্ধ্বগতির কারণে শত শত খামার আজ হারিয়ে গেছে। আপনি যদি সঠিক মানের খাবার এই তেরোশো টাকা মাত্র মালের একটা দাম আর সামান্য আপনার কেয়ারিং খরচ, তাহলে পঁয়ত্রিশটা কেজি মাল পড়তেছে। যদি আপনি কম দামের খাবার আপনার খাবারে যুক্ত করতে না পারেন, তাহলে আপনার খামার ব্যবস্থাপনা নিশ্চিত পিছিয়ে পিছিয়ে পড়ে যেতে হবে। কারণ বর্তমানে আপনি একটু খেয়াল করে দেখেন, আপনার এলাকায় বা আদার যতগুলো খামার ব্যাঙের ছাতার মধ্যে গড়ে উঠেছিল, আজ একমাত্র শুধু গোখাদ্যের ঊর্ধ্বগতি বাজারের কারণে গরুর খাদ্যের দামের ব্যালেন্স নিয়ন্ত্রণ করতে না পেরে সমস্ত খামারই আজ বন্ধ হয়ে গেছে। আর এইটার সময় আমরা আপনাদের পাশে আছি। আর আমাদের এই ব্যবসার দীর্ঘ পথযাত্রা কিন্তু নয়টি বছর। এখন আপনি আপনার এরিয়ায় গরু পালেন, এখন কোন গরুটা পালেন, কি পালেন, খাদ্য কোথায় আপনার আসলে খুঁজে পাওয়া যায় না। এক একটা এলাকায় এক এক খাদ্য প্রচলিত, যেমন পাবনা সিরাজগঞ্জ জোনটা গরুর জন্য বিখ্যাত এবং গোখাদ্যের জন্য বিখ্যাত। যার কারণে আমরা সমস্ত খাবার এক জায়গায় করে একটা রেডি রেশন তৈরি করে আপনাদের হাতে তুলে দিচ্ছি, যে খাবার গাভী গরু ও ষাঁড় গরুর জন্য অতি উত্তম একটি খাবার। তো কথা আর দীর্ঘায়িত করবো না, নেক্সট কোনো প্রোগ্রাম নিয়ে আপনারা আবার উপস্থিত হব আমাদের এই মৃত্তিকা আগ্রো ফিড মিলে। এই ফিড মিলের অবস্থান কিন্তু পাবনা জেলার ভাঙ্গুড়া থানায়। আর আবারও বলে দেই, তেরোশো টাকা আমাদের মালের দাম, একশো পঞ্চাশ টাকা কুরিয়ার চার্জ, চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর খামারি এবং ডিলার ভাইরা সরাসরি এখান থেকে মাল নেওয়ার সুবিধা রয়েছে মাত্র তেরোশো টাকা, আর কেয়ারিং যার যার খরচ তার তার আর কি। ধন্যবাদ সবাই, ভালো।